আপনারা তাকে রাখবেন এবং গাড়ি গেট লক করে দিবেন। সেক্ষেত্রে আপনার কি আপনার ট্রিপল নাইনে ফোন দিবেন।
সুপ্রিয় দর্শক, আমরা যে খবরটি আপনাদের জানাতে চলেছি সেটি প্রতিটি যাত্রী ও পথচারীর জন্য জীবন রক্ষাকারী সতর্কবার্তা হতে পারে। সাম্প্রতিক সময়ে এক আতঙ্কজনক প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে ও আশেপাশের এলাকায় কিছু চতুর অপরাধী চক্র নিজেদের র্যাব বা ডিবি পুলিশ পরিচয়ে গাড়ি থামিয়ে যাত্রীদের কাছ থেকে লুটপাট করছে। তাদের হাতে রয়েছে ভুয়া আইডি কার্ড, নকল পোশাক আর অভিনয়ের মতো চতুরতা।
এই মেসেজটা আপনারা সব যাত্রীর কাছে পৌঁছে দিবেন। একটা যাত্রীকে নিতে হলে র্যাব বা পুলিশের পোশাক পরে নিতে হলে অবশ্যই ট্রিপল নাইনে ড্রাইভার হেল্পার আপনারা ফোন দিবেন যে আপনি নেবেন ঠিক আছে, কিন্তু আপনি অরিজিনাল আইনের লোক কিনা সেই জিনিসটা আমরা কনফার্ম করব।
রাতে চলাচলকারী প্রাইভেট কার, মাইক্রোবাস, এমনকি মোটরসাইকেলও বাদ যাচ্ছে না। নির্জন রাস্তায় গাড়ি থামিয়ে পরিচয় দিয়ে যাত্রীদের ভয় দেখিয়ে মূল্যবান জিনিসপত্র লুটে নিচ্ছে এরা।
অনেক ব্যবসায়ী তাঁতীবাজারে অনেক ব্যবসায়ী, অনেক স্বর্ণ ব্যবসায়ী নিঃস্ব হয়ে যাচ্ছে, লাখ লাখ টাকা নিঃস্ব হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে আমরা চাচ্ছি যে আপনাদের সহযোগিতা, আপনারা এই মেসেজটা, আজকের মেসেজটা আপনারা যেমন দোয়ারা দোয়ার নবাবগঞ্জে যারা আছে এটা আপনারা পৌঁছে দিবেন এবং পারলে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখবেন যে এই ঢাকা মাওয়া এক্সপ্রেসে বাবুবাজার কেন্দ্রিক যে সমস্ত যাত্রীরা ওঠে সিরাজদিখান, শ্রীনগর
সেক্ষেত্রে আপনার করণীয় কি, চলুন জেনে নিই। রাতের বেলা এক্সপ্রেসওয়েতে চলাচলের সময় অতিরিক্ত সতর্ক থাকুন। কারো পরিচয় ভরসা করবেন না, আইডি কার্ড যাচাই করুন। সন্দেহ হলে সাথে সাথে জাতীয় জরুরি নম্বর নয় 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 কল করুন। সাদা পোশাকে কেউ পরিচয় দিলে যাচাই না করে গাড়ি থেকে নামবেন না। সম্ভব হলে গাড়ির ভেতরে ক্যামেরা বা মোবাইলে ভিডিও রেকর্ড চালু রাখুন। এটি ভবিষ্যতে প্রমাণ হিসেবে কাজে লাগতে পারে।
এই রোডে এই ঘটনাগুলো ঘটতেছে, যাতে র্যাব বা পুলিশ পরিচয় উঠলে অবশ্যই ট্রিপল নাইনে বা আপনাকে পুলিশের নাম্বারে ফোন দিয়ে কনফার্ম করার আগে ওই র্যাব বা পুলিশ নামবে না। যদি তারা সঠিক হয় তাহলে নামবে, আর না হলে আটকে দিতে হবে। এটা আপনারা কি এই কাজটি আমরা করতে পারি?
মনে রাখবেন, পুলিশের পোশাক থাকলেই তারা আসল পুলিশ নয়। রাস্তায় হঠাৎ থামানোর অনুরোধ মানেই তা নিরাপদ নয়। নিজের নিরাপত্তা নিশ্চিত করা আপনার প্রথম দায়িত্ব।
এবং আমরা আপনাদের পাশে থাকবো। ব্যবসায়ী ভাই নিঃস্ব হয়ে যাচ্ছে, এই পুলিশের পোশাক পরে যখন আমি উঠি তখন আপনারা কিন্তু সবাই বিশ্বাস করতেছেন, আর ডাকাতরা এখন এই কাজটাই করতেছে। তো আপনাদের আমার সহযোগিতা চাই।
সচেতন নাগরিকের সবচেয়ে বড় প্রতিরোধ। অপরাধী যতই চালাক হোক, সতর্ক ও প্রস্তুত একজন মানুষ তাদের থামিয়ে দিতে পারে। বার্তাটি সবাইকে জানান, শেয়ার করুন পোস্টটি। আপনার একটি শেয়ারই হয়তো কারো জীবন বাঁচাতে পারে। দেখছিলেন মুন্সিগঞ্জ থেকে লিটন মাহমুদের রিপোর্ট।